হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, 29 তারিখে গেম নিয়ে চলে এসেছি, বুধবারের গেম। তো চলো আমরা 29 তারিখে গেমটা দেখে নিই, বুধবারের গেমটা কী কী আছে। 29 তারিখের গেমটা দেখার আগে আমরা যেই 28 তারিখে গেমটা দিয়েছি মঙ্গলবারে, মঙ্গলবারের গেমটা একবার দেখে নেব কী কী আছে, কী কী পাস হয়েছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও পেয়ে যান। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই আগে মঙ্গলবারেরটা, তারপর আমরা বুধবারেরটা দেখে নেব। তো বন্ধুরা, 28/5/2024 মঙ্গলবারের গেম হিট গেম ছিল। যারা এক সংখ্যা রোলিং করেন তাদের জন্য 1 বাজি থেকে 8 বাজি রোলিং দিয়েছিলাম। তো আজকে এটা মিস হয়েছে, মিস হয় না, তো আজকে মিস হয়েছে এটা। আর যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন 1 বাজি থেকে 8 বাজি, তো আমাদের নাম্বার 4 পাস হয়ে গেছে। আর যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছিলাম 1 বাজি থেকে 6 বাজি, তো আমাদের নাম্বার 3, নাম্বার 8 পাস হয়ে গেছে। আর যারা 4 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছিলাম 1 বাজি থেকে 4 বাজি, তো আমাদের 4 বাজির মধ্যে নাম্বার 8 পাস হয়ে গেছে। তো বন্ধুরা, 28 তারিখ মঙ্গলবারের গেম পাস হয়েছে। এবার আমরা 29 তারিখটা দেখে নেব কী কী খেলবে অথবা কী কী খেলতে পারে। তো বন্ধুরা, কলকাতা ফটাফটে প্লে করবেন। 29/5/2024 বুধবারের গেম হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 1 ডিজিট। 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার 2। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 2 ডিজিট। দুই সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, দুই সংখ্যার নাম্বার 4, নাম্বার 8। আর যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 3 ডিজিট। তিন সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 6 বাজি রোলিং গেম, তিন সংখ্যার নাম্বার 1, নাম্বার 3, নাম্বার 9। আর বন্ধুরা, যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি 4 ডিজিট। চার সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, চার সংখ্যার নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 1, নাম্বার 7। তো বন্ধুরা, এই গেমটা হিট গেম আছে, 29 তারিখে প্লে করুন। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 6 বাজি। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 4 বাজি। তো বন্ধুরা, হিট গেম আছে, গেমটাকে প্লে করুন, বুধবারে খেলুন, প্রফিট করুন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।